আর্থিক দিক থেকে অনগ্রসর তসরিফকে ডাক্তার হওয়ার জন্য সব রকম সহায়তা করবেন মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক। আর্থিক দিক থেকে খুবই অনগ্রসর তসরিফ রাজা, কিন্তু এর মধ্যেই ছশো বাহাত্তর নম্বর পেয়ে সবার কাছে ভালোবাসার পাত্র হয়ে উঠেছে তসরিফ। শিলিগুড়ি মহকুমার বিধাননগরের model school Muraliganj high school থেকে এবছরে মাধ্যমিকে অসাধারণ ফলাফল করেছে তসরিফ। সেই স্কুলে মেয়েদের মধ্যে মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর পেয়েছে তোর্সা রায়, তার প্রাপ্ত নম্বর ছশো একুশ। অপরদিকে স্কুলের সর্বোচ্চ নম্বর পেয়েছে ছশো বাহাত্তর। সর্বোচ্চ নম্বর পাওয়া মেধাবী ছাত্র তসরিফের নম্বর এইরকম: বাংলায় ছিয়ানব্বই, ইংরাজিতে নব্বই, অঙ্কে সাতানব্বই, ভৌত বিজ্ঞানে সাতানব্বই, জীবন বিজ্ঞানে ছিয়ানব্বই, ইতিহাসে ছিয়ানব্বই, ভূগোলে একশো। ভবিষ্যতে চিকিৎসক হতে চায় তসরিফ। তাকে এদিন ফলাফল প্রকাশের পর ব্যতিক্রমী প্রধান শিক্ষক সামসুল আলম পাঁচ হাজার টাকার চেক তুলে দেন আগামী দিন বই ইত্যাদি কেনার জন্য। প্রধান শিক্ষক সামসুল আলম বলেন, তসরিফকে তারা আগামী দিনে তারা ধারাবাহিকভাবে সহযোগিতা করে যাবেন। তসরিফ যতক্ষণ না ডাক্তার হচ্ছে ততক্ষণ তাদের সহযোগিতা চলবে। গোটা দেশে মডেল হাই স্কুল হিসাবে চিহ্নিত মুরলীগঞ্জ হাই স্কুল থেকে এবছর মাধ্যমিক পরীক্ষায় বসেছিল একশো একান্ন জন পরীক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে একশো আটচল্লিশ জন। নব্বই শতাংশ এবং তার উপরে পেয়েছে তিনজন, আশি শতাংশ নম্বর পেয়েছে দশ জন, পঁচাত্তর শতাংশ নম্বর পেয়েছে আঠেরো জন, ষাট শতাংশ নম্বর পেয়েছে তিরিশ জন।
আজকে আমি মাধ্যমিকে এই রেজাল্ট দেখে খুবই খুশি হয়েছি, আমি তার চেয়ে বেশি পেয়েছি। তো এর পেছনে স্কুলের অবদান খুবই বেশি। আমার হেড স্যার বারবার আমাকে জিজ্ঞেস করতো যখন স্কুলে আসতাম যে কীরকম পড়াশোনা চলছে, যা কিছু সমস্যা হতো আমি স্কুলের টিচারদের বলতাম। তো টিচাররা খুবই সাহায্য করেছে। শেষ টাইমে আমি বাংলা টিচার, ম্যাথের টিচারের কাছ থেকে খুবই সাহায্য পেয়েছি। বাংলা আমার নাম্বার বাড়ানোর জন্য আমার ম্যাম অনেক কিছু আমাকে বলেছে, অনেক কিছু সাজেশন দিয়েছে।
তুমি কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই।
Very good, very good. হাততালি। এটা আমাদের একটা ঐতিহাসিক মুহূর্ত সত্যি। মুরলীগঞ্জ হাই স্কুলের সর্বোচ্চ নাম্বার মাধ্যমিকে যদি কেউ পেয়ে থাকে, তসরিফ রাজা পেয়েছে। আমরা ওকে বিদ্যালয়ের পক্ষ থেকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তার সাহেব আছেন, ওকে মিষ্টি খাওয়ানোর জন্য আমি অনুরোধ করব। আর হ্যাঁ।
তোর্সা ছশো একুশ পেয়ে ও মেয়েদের মধ্যে প্রথম হয়েছে। এবছরে আমাদের রেগুলার একশো একান্ন জন পরীক্ষা দেয়, একশো আটচল্লিশ জন পাশ করেছে। আমি এখানে বিস্তারিত জানাবো, যেখানে নব্বই নাইনটি অ্যাবাভ আছে তিনজন, সেটা আমরা ডিটেলস আপনাদের জানাচ্ছি। কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে। আর এই আমার এই ছশো একুশ পাওয়ার পেছনে আমার স্কুলে হেডমাস্টার মশাইয়ের অবদান অনেক বেশি, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদান অনেক বেশি, আর আমার বাবা মা আমাকে পড়াশোনায় অনেকটা সাহায্য করেছে, তাই আমি এদের সবার কাছে অনেক কৃতজ্ঞ।
ও যেটা বলেছে স্কুল না, আসলে একটা ছাত্র যখন ভালো রেজাল্ট করে তার অবদান সবচেয়ে বেশি থাকে, বেশি থাকে তার বাবা মা। সত্যি এখানে ভালো লাগছে। ওর মা হয়তো আসতে পারেনি, ওর বাবাকে আমি রিকোয়েস্ট করবো যদি একটু পাশে এসে বলেন কেমন লাগছে মেয়ের এই সাফল্য। আসলে পৃথিবীতে সন্তান যখন ভালো রেজাল্ট করে তার জন্য খুব প্রাউড ফিল করে, আনন্দ অনুভব করেন, তারা হচ্ছেন পিতামাতা। আমি তোর বাবাকে বলবো তার কেমন লাগছে যদি একটু অনুভূতিটা জানান।
হ্যাঁ, আমার মেয়ের এই রেজাল্টে আমি প্রচন্ড খুশি এবং প্রাউড ফিল করছি। এই স্কুলের অবদান তো অনস্বীকার্য। আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করছে, এতে আমার মানে আমি যা আশা করেছি আর ঠিকঠাক হয়েছে। আমি খুব প্রাউড ফিল করছি মেয়ের জন্য।
খুব ভালো লাগলো। আমি তসরিফ রেজাকে সামনে আসতে বলবো। তসরিফ রেজার বাবাও আছে। একটা প্রান্তিক পরিবার থেকে যদি স্বপ্ন দেখা যায় আর স্কুলের শিক্ষক শিক্ষিকারা যদি পাশে থাকেন তো তার কি রেজাল্ট হতে পারে, তসরিফ তার উদাহরণ। প্রায় এখান থেকে পনেরো কিলোমিটার দূরে ভৈষবিটা বলে যে জায়গা আছে, যদি ওর বাড়িতে যান দেখবেন ত্রিপল দিয়ে তার সেই বাড়িটা একেবারে কাঁচা বাড়ি। কাঁচা বাড়ি হতে পারে, কিন্তু তসরিফের স্বপ্ন ছিল ভালো রেজাল্ট করা। সে ও আমাকে জানিয়েছে কিছু দিনের জন্য একজন শুধু গৃহ শিক্ষক, যেটা কল্পনা করা যেতে পারে না। আজকে যারা ভালো রেজাল্ট করে তা কারোর ছজন সাতজন টিচার থাকে, তসরিফ কিন্তু সেই কুড়ে ঘরে বসে স্বপ্ন দেখেছে আর নিজের সাথে যুদ্ধ করে করে আজকে নাইনটি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছে। এটার জন্য আমি প্রাউড ফিল করছি বিদ্যালয়ের প্রধান হিসাবে। এবং তসরিফের বাবা আছে, আপনি যদি কিছু বলেন আসুন। আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, যা করছে ভালোই করছে।
থেকে পাঁচ হাজার টাকার একটা চেক দিচ্ছি। ওর আর্থিক যে অবস্থা অতটা সঙ্গতিপূর্ণ নয় বলে, যাতে এই টাকাতে ওরা বই কিনতে পারে। শুধু তসরিফের এই পাঁচ হাজার টাকা না, আমরা তসরিফের জন্য সব সময় ওর পাশে আছি। ওকে ওর স্বপ্ন পূরণ মানে ডাক্তার না হওয়া পর্যন্ত আমরা ওর পাশে আছি। সে বই খাতা থেকে আরম্ভ করে মানসিক সাপোর্ট সব আমরা দিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার।
এবছর দু হাজার পঁচিশে আমাদের একশো একান্ন জন রেগুলার পরীক্ষা দেয়, একশো আটচল্লিশ জন পাশ করেছে, নব্বই এবং নব্বই শতাংশ এবং তার উপরে পেয়েছে তিনজন, এবং এখানে আশি এইটটি অ্যান্ড অ্যাবাভ পেয়েছে দশ জন, সেভেন্টি ফাইভ অ্যান্ড অ্যাবাভ পেয়েছে আঠেরো জন, আর ফার্স্ট ডিভিশন পেয়েছে তিরিশ জন। তো প্রতি বছর কিন্তু আমরা এই ধরনের রেজাল্ট করি, আমরা ব্লকে এবং জেলাতে একটা ভালো জায়গায় থাকে। এর সব ক্রেডিট কিন্তু চলে যায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং এখানে যে নন টিচিং স্টাফ আছে তারা যেভাবে আগলে রেখেছে বলেই আমরা এরকম প্রান্তিক পরিবার থেকে উঠে আসা ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করতে পারছি। আমরা চাইবো তসরিফ, এখানে তোরসা আছে, এরা দুজনই ডাক্তার হতে চায়, শুধু সময়ের অপেক্ষা। এর আগেও এরকম অনেক গরিব পরিবারের সন্তানকে আমরা ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার তৈরি করতে পেরেছি, তার ব্যতিক্রম হবে না এই তসরিফ বা এখানে তোরসা যারা আছে। ভালো লাগছে। আমরা এই ধরনের মুহূর্তের জন্য সারা বছর কাজ করে যাই, পরিচালন সমিতির থেকে আরম্ভ করে প্রত্যেকটা লোক এবং এলাকার এবং আধিকারিকরা যেভাবে আমাদের পাশে আছে, আমরা দেখাতে পেরেছি যে সরকারি স্কুলের থেকেও প্রান্তিক পরিবার থেকেও ছেলেরা স্বপ্ন দেখতে পারে, আর সেই স্বপ্নের ফেরিওয়ালা হয়ে আমরা তার স্বপ্ন পূরণ করি। ধন্যবাদ।